মহান আল্লাহ প্রাকৃতিক দুর্যোগ দিয়ে থাকেন প্রধানত দুইটি কারণে। প্রথমত বিশ্বাসীদের পরীক্ষার জন্য আর দ্বিতীয়ত শাস্তি হিসেবে। কিন্তু বর্তমান সময়ের এই অসহনীয় গরমের পেছনে কারণ কি? আল্লাহ কি আমাদের পরীক্ষা করছেন, নাকি আমাদের পাপের শাস্তি হিসেবে দেয়া হচ্ছে এই গরম? বিস্তারিত সিরাজুম মনিরা বিলাসীর ডেস্ক রিপোর্টে।
মুসা আলাইহিসসালামের জীবনের একটি ঘটনা থেকে বৃষ্টি বন্ধের কারণের কিছুটা ধারণা পাওয়া যায়। একবার মুসা আলাইহিসসালামের সময় বনি ইসরায়েলদের উপর নেমেছিল এক ভয়াবহ অনাবৃষ্টি। এ সময় তারা মুসা আলাইহিসসালামকে বললেন আল্লাহর কাছে দোয়া করতে। মুসা আলাইহিসসালাম সবাইকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন আর আল্লাহ তাকে জানালেন, বনি ইসরায়েলদের মধ্যে এমন এক ব্যক্তি আছে যে বছরের পর বছর আল্লাহর অবাধ্য হয়েছে, আল্লাহর সাথে নাফরমানি করেছে, তার কারণেই আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছেন। মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন, আল্লাহ, আমি তো সে ব্যক্তিকে এখনও খুঁজে পাইনি, তবে বৃষ্টি দিলেন যে? আল্লাহ বললেন, আমার সে বান্দা ক্ষমা চেয়েছে আর আমি তাকে ক্ষমা করে দিয়েছি। মুসা আলাইহিসসালাম তার পরিচয় জানতে চাইলে আল্লাহ বলেন, যখন সে অপরাধ করেছে তখন তার পরিচয় গোপন রেখেছি, আর এখন তো সে ক্ষমা চেয়েছে, এখন তার পরিচয় কিভাবে প্রকাশ করি? অর্থাৎ এ প্রচণ্ড গরম থেকে বাঁচতে আল্লাহর কাছে আমাদের বেশি বেশি ক্ষমা চাইতে হবে আর আল্লাহ ও তার রাসূলের দেখানো পথে চলার সর্বোচ্চ চেষ্টা করতে হবে। তাহলেই হয়তো কমবে গরম, নেমে আসবে স্বস্তির বৃষ্টি। Sirajum Monira Bilashi, BIJOY TV news desk.